রাতের দৃশ্য এমনিতে ভালো লাগে না? আমরা এখন সাঁতরাগাছি না, সাঁতরাগাছি ব্রিজ পার হয়ে চলে এসেছি। খুব সুন্দর লাগছে কিন্তু। কোথায় দাঁড়ালো নাকি বাসটা?
টোল প্লাজা।
টোলে, Santragachi toll, Santragachi toll tax. Toll tax এখন মনে হয় পার হয়ে যাচ্ছে। এই যে এইমাত্র টোল ট্যাক্স পার হচ্ছি, টোল ট্যাক্সের ভিতরে রয়েছে এখনো জ্যাম। টোল ট্যাক্স পার হয়ে চলে আসলাম। রাতের দৃশ্য সুন্দরই লাগছে, দেখো মাহফুজ। আমার খুব সুন্দর লাগছে খেজুর গাছের মতো এগুলা। আমরা যে দীঘা যাচ্ছি এটা কাউকে বলার দরকার নাই। ইন্ডিয়াতে রোডগুলো করেছে খুব সুন্দর।
ফ্লাইওভারের উপরে উপরে আমরা
এখন ফ্লাইওভারের উপর না, ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি,
এখন নিচে।
নিচে আসছে, আবারও নিচে চলে এসছে।
রাতে চলে মজা আছে, দেখেছো রোডে কোনো জ্যাম নেই, খুব সুন্দরভাবে চলতে পারছি। স্লিপার বাসগুলোও কিন্তু খুব সুন্দর। দেখেছো মাহফুজ কত বড় বড় লরি যাচ্ছে, কত বড় একটা লরি গেল, দেখেছো? কন্টিনিউ।